আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি গাজীপুরের কারখানা বাজার। তো শিমুলতলী থেকে আমরা রওনা দিলাম। আপনারা সাথেই থাকুন এবং দেখুন আজকে কারখানা বাজারের পরিবেশ। শালনা বাজারে রেল ক্রসিংয়ের জন্য আমাদের একটু সময় নষ্ট হয়ে গেল, এরপরও সময়টা অনেক সুন্দর ছিল। শালনা ব্রিজের নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি কারখানার উদ্দেশ্যে, আপনারা দেখতে থাকুন। ফাইনালি বন্ধুরা, আমরা কারখানা বাজারের অনেক কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই অপরূপ সৌন্দর্যের এক মেলা আমরা দেখতে পারব।
无敌，是一名主义，老子们要没有出去，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有谁一样的肉，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有谁一样的肉。
finally বন্ধুরা, আমরা এসে পড়লাম কারখানা বাজার। তো আমরা এখন যাব নৌকা, যেখান থেকে নৌকায় উঠে, আসলে আমরা যাচ্ছি না নৌকায় ঘুরতে, ওইখানে যাব আমরা, কয়েকটা ছবি তুলবো এবং আপনাদের দেখাবো কোথা থেকে নৌকা চড়ে আপনারা ঘুরতে পারবেন। এবং এখানে আসার পর আপনারা 50 টাকা করে ঘন্টা, একজন এক ঘন্টা ঘুরতে পারবেন।
আমরা এখন আমাদের ঐতিহাসিক কারখানা বাজারে আছি। কারখানা বাজারের যে ভিউ, ছাড়লেই ফর you.
সুন্দর সাউন্ড ছাড়া, শব্দ ছাড়া আর কি নৌকা দিয়া ঘোরার মজা একরকম। আর এটার ভিতরে গেলে ডেট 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 মাথা নষ্ট। যাই হোক, কারখানা বাজারের সব থেকে মানে আনন্দময় ফিলটা নেওয়া যায় হচ্ছে গিয়া একমাত্র ওই ব্রিজটার জন্য। তো আমরা এখানে যাব, আমরা ওই ব্রিজে যাব, যায়া ওইখান থেকে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন কারখানা বাজার ভিউটা কেমন হয়। চলে আমার চাঁদের গাড়ি,
ঘুমাইব সোনা বন্ধের বাড়ি।
বন্ধুরা, ট্রেন দেখে গলা শুকিয়ে গেছে, এর জন্য আমরা চিন্তা করলাম যে মাঠা খাওয়া দরকার। যেন চাচা এখানেই মাঠা বানায়, আপনারা দেখেন আমরা মাঠা খাচ্ছি। চাচা এই বট গাছের নিচেই মাঠা বানায় এবং বটতলা ক্যাফে তার দোকানের নামটি রেখেছে। আপনারা এখানে কারখানা বাজার আসলে চাচার মাঠা খেয়ে দেখতে পারেন চাচা কেমন বানায়। আমরাও খেয়ে দেখেছি, অনেক সুস্বাদু। বন্ধুরা, এখন আপনাদের নিয়ে যাব সেই ব্রিজের উপর থেকে কারখানা বাজার দেখানোর জন্য। এবং আমরা এখানে এসেছি, আসার পর দেখলাম একটি ট্রেন আসতেছে, তো এর জন্য আমরা এখানে ওয়েট করতেছি। তো আপনারা অপেক্ষা করেন। তো বন্ধুরা, পরিশেষে আমরা চলে আসলাম সেই ব্রিজের উপরে। অনেক সুন্দর পরিবেশ, আসলে ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে আমি বলতে পারবো না, তবে সরাসরি দেখলে মন জুড়িয়ে যাওয়ার মতো একটি পরিবেশ। বন্ধুরা, আপনারা দেখেন এবং যদি আসতে চান তাহলে আসবেন, অনেক ভালো লাগবে। বন্যার সিজনে অনেক সুন্দর গাজীপুরের পরিবেশ। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যদি আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।